আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ও তো মথুরা ছেড়ে পালিয়ে গেছিল।
কেউ আপনাকে মিথ্যে খবর দিয়েছেন রাজকুমার। উনি পালিয়ে যাননি, উনি তো শুধু নিজের রাজধানী বদলেছেন।
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে বিদুর, কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ
হ্যাঁ, হ্যাঁ, কৃষ্ণ
কৃষ্ণ বেঁচে আছে,
জীবিত আছে,
জীবিত আছে, কৃষ্ণ জীবিত
কৃষ্ণ বেঁচে আছে নাকি?
কৃষ্ণ জীবিত আছে,
আছে, কৃষ্ণ
কৃষ্ণ তো মারা গেছে শুনেছি, কি করে
কৃষ্ণ জীবিত আছে,
জীবিত আছে,
বেঁচে থাকতে পারে?
কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ বেঁচে আছে এখনো?
কৃষ্ণ, কৃষ্ণ।
কি বলছে এই লোকটা?
কৃষ্ণ জীবিত আছে।
কি বললে? কৃষ্ণ জীবিত এখনো?
হ্যাঁ সম্রাট।
হ্যাঁ। ইয়া, মিথ্যে, সরাসরি মিথ্যে, অসম্ভব, অসম্ভব। এটা কি করে হতে পারে মহারাজ শৈল? আমাদেরই সামনে কৃষ্ণ ওই পর্বতে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছিল, তারপরে জীবিত কি করে হয়? কি করে?
এর অর্থ ও পুরো জ্বলেনি। আমরা ভেবেছিলাম যে ও পুরো জ্বলে গেছে।
অর্থাৎ সেই কাঁটাটি এখনো পর্যন্ত বিঁধে আছে। শিশুপাল, সেই কাঁটাটি এখনো বেরোয়নি।
মহারাজ, যেই কাঁটা নিজে থেকেই আপনার রাস্তা থেকে সরে গেছে, সেই কাঁটা আর কোথায় রইল?
শিশুপাল ঠিক বলছে যে ও ভয় পেয়ে পিঠ দেখিয়ে পালিয়ে গেছে আর একটি ছোট দ্বীপে গিয়ে লুকিয়ে পড়েছে। ওর চিন্তা আপনার মতন সম্রাট কেন করছেন?
মহারাজ, এই যে একটি ইঁদুরের মতো কোনো একটি গর্ততে লুকিয়ে পড়েছেন, ওর জন্য কি কোনো চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ রুক্মী, একদম ঠিক। একটি ইঁদুর ছিল যে পালিয়ে গিয়ে গর্তে লুকিয়ে পড়েছে। আমরা যখনই চাইবো তখনই ওই গর্তের মুখ বন্ধ করে দেব, আর সেই গর্তেই তার দম বন্ধ হয়ে মরে যাবে।
না সম্রাট, তা নয়। বিলের মুখ বন্ধ করার কোনো প্রয়োজন নেই। এখন ও নিজে থেকেই আপনাকে ভয় পেয়ে ওখান থেকে বাইরে বেরোবেই না, কখনোই বাইরে বেরোবে না।
হ্যাঁ শিশুপাল, হ্যাঁ, ইঁদুর।
<laughs>
এবার বলো শকুনি, যদি আমি তোমার কথা মতো দুর্যোধনকে হস্তিনাপুরের রাজা বানিয়ে দিতাম তাহলে কি হতো?
কি আবার হতো? আপনার ওপর শুধু একটাই দোষ লাগতো, যে আপনি সন্তানের মোহে দুর্যোধনকে হস্তিনাপুরের রাজা করে দিয়েছেন। আবার কি হতো? তাছাড়া আর কি হতো? <laughs> কিন্তু তাতে সত্তা তো দুর্যোধনের হাতেই থাকতো জামাইবাবু, তাই না?
না, এটা হলে হস্তিনাপুরের রাজ্য গৃহ যুদ্ধে পরিণত হয়ে যেত। পক্ষ এবং বিপক্ষ সামনে দাঁড়িয়ে পড়ত। তুমি বুঝতে পারছো না শকুনি, এই যে মুহূর্তে জাদুদের শক্তি কতটা বেশি। হস্তিনাপুরের রাজ্যসভায় শ্রীকৃষ্ণের দেশের সমস্ত রাজ্যে শান্তির প্রস্তাব। আসলে এটা শান্তির প্রস্তাবের সাথে এক ধরনের ধমকিও ছিল।
ধমকি হতে পারে, কিন্তু যদি যুবরাজের পদের নির্ণয় হয়ে যেত তাহলে অন্ততপক্ষে আমার ভাগ্নের রাস্তাটা তো পরিষ্কার হয়ে যেত। রাজনীতিতে নিজের মঙ্গলের জন্য সিদ্ধান্ত নেওয়ার সুযোগ বারবার কিন্তু আসে না মহারাজ। এখানে
আমি তোমার কথা বুঝতে পারছি শকুনি, কিন্তু তুমি যেটা চাইছো সেটা সম্ভব নয়। কুমার যুধিষ্ঠির বড়, আর জনগণের মতামত ওর সাথে আছে। সেই জন্য আমার ভয় হয় যে আমাকে বাধ্য হয়ে এই এই নির্ণয় নিতে হয় যে
কি যুধিষ্ঠিরকে যদি হস্তিনাপুরের মহারাজা ঘোষণা করে দেওয়া যায়, তাই না? কিন্তু আমিও এটা দৃঢ় সংকল্প নিয়ে রেখেছি যে দুর্যোধনকে ওই অধিকার পাইয়ে দেব আমি। হ্যাঁ,
উত্তেজিত হবে না গান্ধার কুমার।
এটা উত্তেজনা নয় জামাই বাবু, এটা উত্তেজনা নয়, বরঞ্চ এটা আমার দৃঢ় সংকল্প বলছে।